আসসালামু আলাইকুম, টেডি পিজন গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিছু নিউ অ্যাডাল্ট কবুতর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং অ্যাডাল্ট কবুতরও আছে এর মধ্যে। তা প্রথমে কেটিএম এক পেয়ার কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হলো। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, নাকের ফুল, তারপরে স্ট্যান্ডিং কোয়ালিটি, গায়ের সোপ, কালার সবগুলো একটু খেয়াল করবেন। মাদিটা বাচ্চা খাওয়াচ্ছে, এরা বাচ্চা খাওয়াচ্ছে আর কি, এদের কোলে বাচ্চাও আছে। তা ভিউয়ার্স, যদি কারো এ পেয়ার ভালো লাগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি অবশ্যই উল্লেখ করবেন। আর আমার কবুতরগুলো দেখতে কেমন কি দেখি ডিটেলস আপনারা কমেন্টে জানাবেন এবং আমার কবুতরের জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভিউয়ার্স, কেটিএম পেয়ার দেখেন, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, গায়ের সোপ দেখেন, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই দেশ এবং দেশের বাইরে সব জায়গা পৌঁছে দেওয়া যাবে, ঠিক আছে? দেশের বাইরে সব জায়গায় পৌঁছে দেওয়া যাবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কেটিএম পেয়ার। ভিউয়ার্স, এখানে এক পেয়ার 128 কবুতর দেওয়া আছে, দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখবেন, পাঠাবেন। এরা বাংটা ছিল, ঠিক আছে, বাংটা ছিল, এজন্য ছিল, এজন্য একটু গরম আছে মধ্যটা, সিঙ্গেল ছিল। ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এরা বাংটা ছিল, মাদিরা হালকা একটু টাল আছে, কানি টাল আছে, আপনারা দেখবেন, কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া যাবে। এদের বাচ্চা খুব ভালো ফ্লাইং করে, ঠিক আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। অবশ্যই যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে এক পেয়ার 128 কবুতর আছে। দেখেন, এদের খেয়াল করবেন, এদের টিপ দিক দুটো দিকে খেয়াল করবেন, এবং স্ট্যান্ড কোয়ালিটিগুলো একটু খেয়াল করবেন। যদি কারো নিউ অ্যাডাল্ট এরা এবং ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া হবে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এরা ছাড়া ছিল তো একটু আতঙ্কে আছে। হ্যাঁ, দেখেন, এবার যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে এবং মাশাআল্লাহ শব্দটি অবশ্যই উল্লেখ করবেন। দেখেন কবুতরটি ভাইব্রেশন দেখেন। আশা করা যায় এদের বাচ্চা খুব ভালো ফ্লাইং করবে। যদি কেউ এই পেয়ার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। খেয়াল করুন একটু কবুতর জোড়া 128, মানে খুব আতঙ্কে আছে এরা। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ শব্দটি অবশ্যই লিখবেন আপনাদের, আর স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাইলে দেশ এবং দেশের বাইরে অবশ্যই পাঠাই দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে। আপনার দেখেন নাকের টিপ খেয়াল করবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি খেয়াল দেখবেন। টেডি কবুতর যদি কারো এই জোড়া পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরদের দিকে একটু খেয়াল করবেন, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া, বাংলাদেশের যে কোনো গাড়ি যোগে পাঠিয়ে দেওয়া যাবে। দেখেন এদের বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করবে এবং উড়ানোর জন্য অবশ্যই এদের বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করবে। দেখেন নিউ অর্ডার এক জোড়া কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এই সোপ আরও চলে আসবে, ঠিক আছে। সোপ এখন মল্টিং ক্লিয়ার হচ্ছে তো। দেখেন যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি অবশ্যই উল্লেখ করবেন। মাশাআল্লাহ, দেখেন দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে এক পেয়ার রয়্যাল কবুতর আছে, দেখেন এদের ঠোঁট দেখেন কি লম্বা লম্বা। নিউ অ্যাডাল্ট, 10 পাক কমপ্লিট হয়েছে। এদের চট খুব সুন্দর চট চটছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি লিখবেন। দেখেন এদের গেট আপটা দেখেন এবং খুব সুন্দর কোয়ালিটি। এরকম কোয়ালিটির কবুতর সচরাচর সহজে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, যদি কারো অবশ্যই ভালো, মানে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। আর ভিউয়ার্স, স্ক্রিনে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দিয়ে দেওয়া থাকে, তারপরেও আপনারা কিভাবে যোগাযোগ করবেন আপনারা এই কথাটা উল্লেখ করেন। আমি আপনাদের যারা এই কোয়ালিটির কথাবার্তা বলেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এবং ওইটাই একটা নাম্বারেই যোগাযোগ করলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এদের কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। দেখেন রয়্যাল কবুতর ভাই, নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কাটওয়ালা কবুতর আছে, উস্তাদ সাকিবাটি ঘরের ব্লাড লাইনের কবুতর। দেখেন এদের টিপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ঠিক আছে। কাটওয়ালা কবুতর মাশাআল্লাহ। এদের এই ব্লাড লাইন সম্পর্কে আমি গ্যারান্টি দিয়ে থাকি অবশ্যই, যদি এদের বাচ্চা যদি না ওড়ে তাহলে আপনাদের টাকা আবার কবুতর ব্যাক নিয়ে হবে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। যারা এই উড়াইতে যাচ্ছেন এদের বাচ্চা কাচ্চা 100% উড়বে। এই ব্লাড লাইন সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে, আমি উড়াইছি খুব। হ্যাঁ, এই ব্লাড লাইনটা তা দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে দেওয়া হবে। এদের বাচ্চা কাচ্চা অবশ্যই ফ্লাই করবে। এবং তারপরে কোয়ালিটির রাজা দেখেন, টিপ দেখেন, টিপ কোন পর্যন্ত গেছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া পসিবল, ঠিক আছে। যারা যোগাযোগ করবেন, দেখেন ভিউয়ার্স, কাটোয়ালা কবুতর, উস্তাদ সাকিব আটির ঘরের ব্লাড লাইনের কবুতর।
ইনপুট লাইনের দেখেন, এদের কানের দুল দেখেন কোন পর্যন্ত নেমে গেছে। এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে খুব হাই কোয়ালিটির কবুতর ভাই। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর মাশাআল্লাহ শব্দটি অবশ্যই উল্লেখ করে থাকবেন। দেখেন স্ক্রিনশট দিলে আমি দেশ এবং দেশের বাইরে অবশ্যই পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটির রাজা ভাই। দেখেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সর্বশেষ কবুতর। ভিউয়ার্স এখানে এক পেয়ার টাইগার সেলাটি আছে, চোখ রক্তের মতো লাল হবে। এরা তিন পরে আছে। এই এদের কোয়ালিটি দেখেন, গায়ের সোপ দেখেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, রোগ রক্তের মতো লাল হবে টাইগার স্লাটি। টাইগার স্লাটি কালা কামাগার। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই দেশ এবং দেশের বাইরে পৌঁছে দেওয়া যাবে। তা ভিউয়ার্স, একা একা ভিডিও করতেছি, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে। হ্যাঁ, ভুলের ঊর্ধ্বে কেউ না, আমারও ভুল থাকতে পারে এবং আমি আগাগোড়াই বলে আসছি যে আমার কথার মধ্যে কিছু জড়তা আছে, এজন্য আমি সবসময় আপনাদের কাছে মাপ চেয়ে নিই। আমারও ভুল থাকতে পারে, অনেক কথা ভুল ত্রুটি হতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাপোর্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন কবুতর পাইলে সবার আগে আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত। দেখেন সিলাটি জোড়া, আর যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা চাইবেন। আমি বারবার বলতেছি আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বৃন্দা, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, দোয়া করবেন।